কোরআনের সবচেয়ে জরুরি বিষয় নিয়ে আজকে আলাপ করব, যেই বিষয়টা না বুঝার কারণে আমরা কোরআন বুঝতে সক্ষম হই না। আমাদের মধ্যে যারা ইসলামকে প্রচার করার দায়িত্ব যাদের উপর ন্যস্ত অথবা নিজেরাই সেই দায়িত্ব নিয়ে নিয়েছেন, তারা বুঝতে সক্ষম হন নাই এবং বুঝতে সক্ষম না হওয়ার কারণেই কোরআনকে তারা একটা জগা খিচুড়ি বানায় ফেলছেন, এটা একটা দুর্বোধ্য কিতাব বানায় ফেলছেন, যার কারণে আমরা এই বিষয়টা সম্পর্কে জানব। সেইটা হচ্ছে যে এই যে কারা মুত্তাকি বা কারা নাস বা কারা আমানু বা মুমিন বা মুমিনি বা কারা অথবা মুহসিনিন কারা, আল্লাহ কেন এতগুলি ভাগে ভাগ করলেন এবং এইটা না বুঝার কারণে কোরআনের যে আদেশগুলি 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 আমরা গুলায় ফেলছি, আমরা আমরা ক্লিয়ার হইতে পারি না, আদেশগুলি আমাদের কাছে ক্লিয়ার না। তা আসেন আগে আমরা কোরআন থেকে জেনে নেই যে আল্লাহ মানুষকে কি কি ভাগে ভাগ করলেন। প্রথমেই আমি বলতে চাই সূরা বাকারা থেকে, সূরা বাকারার দুই নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলেন যে এই সেই কিতাব যাতে কোনোই সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী মুত্তাকিদের জন্য। মানে আরবিতে যদি বলি যে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এই মুত্তাকিনদের জন্য পথনির্দেশ এই কিতাব। এভাবেই আল্লাহ বললেন। তাইলে এখন মুত্তাকি কারা? মুত্তাকি কারা সেই বিষয়ে একটু পরে যাই, আগে আমরা জেনে আসি যে আর কি কি ভাগে ভাগ করলেন। সূরা ইব্রাহিমে আবার আল্লাহ মানুষকে সাধারণভাবে নাস বলে সম্বোধন করলেন এবং সেখানে আল্লাহ বলেন যে হালা হাজা বালাগুল্লিন নাস, মানে এই কোরআন একটি সংবাদনামা মানুষের জন্য, মানে ওই যে হাজা বালাগুল্লিন নাস, মানুষের জন্য একটি সংবাদনামা। তারপরে আল্লাহ আবার ভাগ করলেন মানুষকে আমানু হিসেবে, সেটা সূরা না হলে ষোলো নম্বর সূরায় আল্লাহ বলেন হুদা ওয়া বুশরা লিল মুসলিমিন, যে যারা বিশ্বাসী তাদের জন্য এটা সুসংবাদ স্বরূপ। আবার সূরা সাতাইশে যে আবার আল্লাহ ভাগ করলেন মানুষকে মুমিন বলে, হুদা ওয়া বুশরা লিল মুমিনিন, মুমিনিন বলে আবার আল্লাহ সেই মানুষকেই ভাগ করলেন। এবং শেষমেশ আল্লাহ ভাগ করলেন যে সূরা একত্রিশে যে যে হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, মুহসিনিন নামে আবার ভাগ করলেন। কিন্তু এইখানে বা রহমাতাল লিল মুহসিনিন, আল্লাহ বললেন হেদায়েত ও রহমত মুহসিনিনদের জন্য। এখন এই যে আল্লাহ মুত্তাকি বললেন, আল্লাহ নাজ বললেন, আল্লাহ আমানু বললেন, আবার আল্লাহ বললেন যে মুমিন, আবার শেষমেশ বললেন মুহসিনিন, এরা কারা, কারা এরা এবং এদের প্রতি আল্লাহর বিধান কি, এইটা যদি আমরা জানতে পারি, সংক্ষিপ্তভাবে যদি জানতে পারি যে এরা কারা, তাইলে আমার মনে হয় যে আল্লাহর হুকুমগুলিও কাদের প্রতি কি এবং আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা কোরআনকে অনেকটাই বুঝতে সক্ষম হব। তা দেখতে থাকবেন, আসলে একটা এই একটা ভিডিওতে এইটা হবে না, দুই তিনটা বা তিন চারটা ছোট ছোট ভিডিওতে আমি প্রাথমিক আলোচনা করব। প্রাথমিকভাবে আমরা বুঝার চেষ্টা করব, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আমি নিজেও বুঝার চেষ্টা করব যে এরা আসলে কারা। তারপরে গভীর জ্ঞানের বিষয় আছে, সেইগুলা পরে, এখনকার বিষয় না সেইগুলা। এখন আমরা সাধারণভাবে কোরআনটাকে জানি, সেই উদ্দেশ্যেই আমি ভিডিওগুলি তৈরি করতেছি। ভবিষ্যতে আমরা গভীর জ্ঞানও জানবো, কোনো অসুবিধা নেই। তাইলে আসেন আমরা প্রথমেই আল্লাহ যেহেতু মানুষকে মুত্তাকি হিসেবে মুত্তাকির একটা গ্রুপে ভাগ করলেন, এই মুত্তাকি কারা সেই সম্পর্কে আমরা জ্ঞান নেই। আল্লাহ যেইভাবে সিরিয়াল করেছেন আমরাও সেইভাবেই জানবো, তাইলেই আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তাইলে সেই সূরা বাকারার প্রথম আয়াত যে আলিফ লাম মিম, আলিফ লাম মিম কি, যে এইটা কেউ জানে না। অনেক জায়গায় আল্লাহ বলছেন যে এইটা পবিত্র কিতাবের আয়াত। আচ্ছা যাই হোক, দুই নম্বর সূরা যা দুই নম্বর আয়াত, জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই গ্রন্থ সেই গ্রন্থ যাতে কোনোই সন্দেহ নাই, পথ প্রদর্শনকারী মুত্তাকিদের জন্য। এই মুত্তাকি সম্পর্কে আমরা আলাপ করব। তিন নম্বর আয়াতে আল্লাহ মুত্তাকি কারা বলে দিলেন যে যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে ব্যয় করে, এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু আপনার প্রতি অবতীর্ণ হয়েছে, মানে কোরআনের উপর, এবং সেসব বিষয়ের উপর যা আপনার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, মানে আগের কিতাবগুলোকেও তারা বিশ্বাস করে, এবং আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে, এরাই হচ্ছে মুত্তাকি। এবং অন্য আয়াতে আল্লাহ বলেন এই মুত্তাকিরা হলো তারা যারা যা ইমানের সর্বশেষ লেভেল তারা। আল্লাহ বলেন যারা জান এবং মাল দিয়ে যুদ্ধ করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, যারা নিজের ঘরবাড়ি ত্যাগ করেছে, নিজের দেশ ত্যাগ করেছে, আমি সাহাবীদের কথা বলতেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী, যাদেরকে অনেকে আবার গার্ড বলেন, আমার খুব প্রিয় একজন বক্তা, আমি ওনার কথা বলতেই চাই, জাকারিয়া কামাল, জাকারিয়া কামাল সাহেব, উনি কিন্তু আসলে এই ধারণাটা বের করছেন এবং আমি সেটাতে একমত। যদিও উনি মানুষকে এত ভাগে ভাগ করেননি, উনি শুধু তিনটা ভাগে ভাগ করছেন, কিন্তু আমি এটাকে পাঁচটা ভাগে, আসলে আমি ভাগ করিনি, আল্লাহ পাঁচটা ভাগে ভাগ করেছেন। যাই হোক, সেটা আরেক আলাপ। তো সেই হিসাবে এই মহানবীর বাহিনী যারা মুত্তাকি, যারা গার্ড, এরা হচ্ছে মুত্তাকি। কিন্তু আমি এই সাথে একটু অমতও করছি, কারণ মুত্তাকি হওয়ার সুযোগ এখনও আছে এবং সব সময় থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। যারা নিজেকে আল্লাহর রাস্তায় নিজের জান মাল বিসর্জন দিতে সদা প্রস্তুত, তারাই মুত্তাকি। যারা সালাত প্রতিষ্ঠা করে, যারা যাকাত আদায় করে, যারা নবীজির উপর এবং তার পূর্ববর্তী নবীজি নবীদের উপর অবতীর্ণ গ্রন্থগুলোকে বিশ্বাস করে এবং আখিরাতকে নিশ্চিত বলেই মনে করে, আল্লাহ তাদেরকেই মুত্তাকি বলেছেন। এবং এরা ইমা ইমানের সর্বোচ্চ স্তর। অন্যান্য ভাগগুলি সম্পর্কে যেমন নাস, আমানু, মুমিন, মুহসিনিন, চারটা বিষয়ে আমরা পরের চার ভিডিওতে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন মুত্তাকি কারা। এবং পরেরগুলোও আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, দেখতে থাকুন। ধন্যবাদ। সালামুন আলাইকুম।